সিরিয়ার দক্ষিণাঞ্চলের শহর দারা, এখান থেকেই দু হাজার এগারো সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতের আন্দোলন শুরু হয়েছিল। আজ এই শহরের নিয়ন্ত্রণে রয়েছে ইসলামিস্ট বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। দারা সিরিয়ার দক্ষিণাঞ্চলের একটি প্রাদেশিক রাজধানী, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জর্ডান সীমান্তের কাছে, যা শহরের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। আলেপ্পো শহরের রাস্তায় আজ রুটির জন্য দীর্ঘ লাইন, কিন্তু রুটি পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। সিরিয়ার বিদ্রোহীদের দখলকৃত এই শহরের বেশিরভাগ বেকারির সামনেই এখন এই একই দৃশ্য। বিদ্রোহী ও সেনাদের লড়াইয়ের কারণে শহরের বাসিন্দারা মানবেতর জীবনযাপন করছেন। দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। দেশটির চলমান সংকটে সুযোগ সন্ধানী ব্যবসায়ীরাও সুযোগ লুফে নিচ্ছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে আকাশ ছুঁয়েছে পেট্রোলের দামও। দুপক্ষের লড়াইয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে আলেপ্পোর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাসহ বহু অবকাঠামো। শহরের অধিকাংশ হাসপাতাল ক্ষতিগ্রস্ত। দিনের সতেরো থেকে আঠারো ঘন্টা থাকছে লোডশেডিং। হামলার পর থেকে ব্যাংকগুলো বন্ধ, তাই আর্থিক লেনদেন বন্ধ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে মানবেতর জীবন কাটাচ্ছেন বাসিন্দারা। হায়াত তাহরির আল শাম মূলত সুন্নিপন্থী জঙ্গি গোষ্ঠী। দু হাজার এগারো সালে জাবহাত আল নুসরা হিসেবে আত্মপ্রকাশ করার পর দু হাজার ষোলো সালে হায়াত তাহরির আল শামে নাম পরিবর্তন করে। দলটির সঙ্গে আল কায়েদার সরাসরি সংযোগও ছিল। এমনকি জঙ্গি গোষ্ঠী আইএসের প্রধান আবু বকর আল বাগদাদি এই দলটি তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী সিরিয়ায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছেন তিন লাখ পাঁচ হাজারেরও বেশি সংখ্যক মানুষ। তবে এবারের পরিস্থিতি খানিকটা ভিন্ন, কারণ ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া এবং ইসরায়েল ইস্যুতে ইরান ও হিজবুল্লাহ ব্যস্ত থাকায় তারা আগের মতো পূর্ণ শক্তি নিয়ে বাশার আল আসাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারছে না। ফলে সিরিয়ার সরকার বিরোধী বিদ্রোহীদের সামনে ক্ষমতা দখলের একটি সুযোগ সৃষ্টি হয়েছে এবং বিদ্রোহীরা সেই সুযোগ গ্রহণও করছে।